ব্রাহ্মণবাড়িয়ায় চট্টগ্রামগামী কর্ণফুলী এক্সপ্রেস ট্রেনের একটি বগি লাইনচ্যুত হয়েছে। ৬ সেপ্টেম্বর বিকেল ৩টা ২০ মিনিটে রেল স্টেশনের আউটারের রেল ক্রসিংয়ের সামনে এই ঘটনা ঘটে। এতে ডাউন লাইনে ট্রেন চলাচল বন্ধ হয়ে গেলেও আপলাইনে ঢাকার সঙ্গে চট্টগ্রাম ও সিলেটের রেল যোগাযোগ স্বাভাবিক রাখা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনের সহকারী মাস্টার সাকির জাহান জানান, ঢাকা থেকে ছেড়ে আসা কর্ণফুলী এক্সপ্রেস নির্ধারিত যাত্রা বিরতি শেষে স্টেশন ত্যাগের কিছুক্ষণ পর চ বগিটি বিকট শব্দে লাইনচ্যুত হয়। সঙ্গে সঙ্গে ডাউন লাইনে ট্রেন চলাচল ব্যাহত হয়। তবে আপলাইন দিয়ে ট্রেন চলাচল অব্যাহত থাকায় যাত্রীদের বড় ধরনের ভোগান্তি হয়নি। তিনি আরও জানান, কী কারণে এমন দুর্ঘটনা ঘটেছে তা তদন্তের পর বলা যাবে। ইতোমধ্যে আখাউড়া জংশন থেকে উদ্ধারকারী ট্রেন ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।